আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভটি করছি বুঝছি বাজার আমার দোকানের সামনে থেকে। এটা ফরতি রোড হাসপাতালের সামনে আমার দোকান। এই যে লাশের খাটটা দেখানোর জন্য আপনাদের লাইভটি করা, অনেক সুন্দর। সামনে কলেমা দিয়ে সিটের মধ্যে লেজার কাটিং। কারো মসজিদে লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফুল সেট বা সিঙ্গেল খাট যেটাই নেন সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে দরদাম হবে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।